আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসক পড়ুয়ার ছাত্রীর নৃশংস মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে উত্তাল গোটা দেশ। রাজ্যের বিভিন্ন প্রান্তে যেমন আন্দোলনে নেমেছেন স্বাস্থ্যকর্মী সহ চিকিৎসকরা, বিভিন্ন রাজনৈতিক দলের কর্মী সমর্থকরা, তেমনি ভিন রাজ্যেও এই ঘটনার রেশ ছড়িয়ে পড়ছে। পূর্ব বর্ধমান জেলা জুড়েও আন্দোলনের ঝাঁঝ ক্রমশ বাড়ছে। ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের ডাকে আজ কর্মবিরতিতে সামিল হয়েছেন গোটা দেশ জুড়ে চিকিৎসকরা। তার প্রভাব পড়েছে বিভিন্ন স্বাস্থ্যকেন্দ্র, হাসপাতালগুলিতে। পূর্ব বর্ধমানের জামালপুর ব্লক হাসপাতালে সেখানেও চিকিৎসকরা কর্মবিরতি করেন। বিভিন্ন জায়গা থেকে যে সমস্ত মানুষজন আসেন, তবে তাদেরকে বিকল্প পথে পরিষেবা দিয়ে এই আন্দোলন জারি রেখেছেন চিকিৎসকরা। আরজিকর ঘটনার প্রতিবাদ জানিয়ে তারা লাগাতারভাবে এই আন্দোলন করছেন। বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের জুনিয়র চিকিৎসক থেকে শুরু করে স্বাস্থ্যকর্মীরা তারা যেমন দফায় দফায় আন্দোলন জারি রেখেছেন, এছাড়াও গ্রামীণ এলাকায় বিভিন্ন স্বাস্থ্যকেন্দ্র সহ নানান জায়গায় আন্দোলন জারি রেখেছেন চিকিৎসকরা। ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের ডাকা আজকের চব্বিশ ঘন্টার কর্মবিরতিতে অবশ্য জরুরি বিভাগ থেকে পরিষেবা দিয়ে মানুষকে সহায়তা প্রদান করছেন চিকিৎসকরা, কিন্তু আউটডোর পরিষেবা সম্পূর্ণরূপে বন্ধ রয়েছে। চিকিৎসা পরিষেবা বজায় রেখেই এই আন্দোলন জারি রেখেছেন জামালপুর ব্লক হাসপাতালের চিকিৎসকরা। তবে সাধারণ মানুষকে জনমত গঠন করে তারাও সেই প্রচার তুলে ধরছেন। যেভাবে নৃশংস ঘটনা ঘটেছে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে, সেই ঘটনার দ্রুত তদন্ত এবং দোষীদেরকে চিহ্নিত করা, অবিলম্বে কঠোর শাস্তি প্রদান করা, এই সমস্ত দাবিকে সামনে যেমন রাখা হয়েছে, পাশাপাশি নিরাপত্তা ব্যবস্থা সুনিশ্চিত করা, যে সমস্ত মহিলারা কাজ করছেন নানা কর্মক্ষেত্রে সেই সমস্ত জায়গাতেই নিরাপত্তা ব্যবস্থা অত্যন্ত আঁটোসাঁটো করার দরকার রয়েছে। প্রশাসনের কঠোর হস্তক্ষেপের দাবি জানিয়ে সরব হয়েছেন চিকিৎসকরা। পাশাপাশি জামালপুর ব্লক হাসপাতালে র্যালিরও আয়োজন করা হয়। প্রচার ব্যানার এবং পোস্টার হাতে নিয়ে পথে নেমেছেন চিকিৎসক, স্বাস্থ্যকর্মী সহ স্বাস্থ্য বিভাগের সঙ্গে যুক্ত আধিকারিকরাও। আরজিকরের ঘটনার পুনরাবৃত্তি রাজ্যের কোনো প্রান্তে যাতে না হয় সে বিষয়ে যেমন সরব হয়েছেন, পাশাপাশি পরিকাঠামো, হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থা সুনিশ্চিত করার সমস্ত বিষয় সম্পর্কে আন্দোলন জারি রেখেছেন জামালপুর ব্লক হাসপাতালের চিকিৎসকরা। একদিকে আন্দোলন চলছে, অন্যদিকে সাধারণ মানুষ দূর দূরান্ত থেকে, গ্রামীণ এলাকা থেকে যে সমস্ত মানুষজন আসছেন এই হাসপাতালে পরিষেবা নিতে, তাদের বিকল্প পথে পরিষেবা দিয়ে মানুষের পাশে থাকার অঙ্গীকার নিয়েছেন চিকিৎসকরা। ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের ডাকা যে যে কর্মবিরতি, সেই কর্মবিরতিতে সামিল হয়েছেন চিকিৎসকরা। পাশাপাশি পোস্টার ব্যানার হাতে নিয়ে আন্দোলনেও সামিল রয়েছেন স্বাস্থ্যকর্মী সহ চিকিৎসকরা। যে বা যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদের অবিলম্বে চিহ্নিত করে কঠোর শাস্তি দিতে হবে, সিবিআইকে দ্রুত তদন্ত শেষ করতে হবে, এই দাবিতে সরব হয়েছেন স্বাস্থ্যকর্মী সহ চিকিৎসকরা।
বিচার চাই, বিচার চাই।
কর্মবিরতি দেখুন, মানে ব্যাপারটা হচ্ছে রাজ্যে একের পর এক যে মানে আরজিকরের ঘটনাটার পর থেকে রাজ্যে একের পর এক যে ঘটনাগুলো ঘটে যাচ্ছে, সেই ঘটনাগুলোতে মানে আমরা সমাধান তো কিছু পাচ্ছিই না, তার পাশাপাশি উল্টে আরও সমাধান মানে সমস্যা বাড়ছে। নানাভাবে আন্দোলনকে আমাদেরকে মেলাইন করার চেষ্টা করা হচ্ছে এবং এই যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনাটার কেসটার যথোপযুক্ত বিচার তো পাওয়ার কোনো মানে এই মুহূর্তে তো আশাবাদী হওয়াই যাচ্ছে না। কারণ দেখা যাচ্ছে যে আপনার আরজিকর মেডিকেল কলেজে আন্দোলন করছে, সেই আন্দোলনদের ধর্ণা মঞ্চ হঠাৎ করে এসে একদল দুষ্কৃতী, প্রায় এক হাজারের উপর লোক ছিল, এসে ভেঙে দিল। পুলিশ তাদেরকে দেখেছে বসে বসে, পুলিশ ওখানে পাহারা দিয়েছে তাদেরকে। আন্দোলন যারা করতে যাচ্ছে তাদেরকে ধরে পুলিশ মারছে, আর যারা এসে ভাঙচুর করছে তাদেরকে পুলিশ পাহারা দিচ্ছে। পুলিশ উপরে গিয়ে সিস্টারের ঘরে লুকাচ্ছে নিজেকে বাঁচাবার জন্য। তাহলে এই জায়গাটাতে আমাদের আন্দোলনকে আরও জোরালো করা দরকার। আর তা সেই কারণেই মানে এবং আন্দোলনটা শুধু দেশব্যাপী নয়, পৃথিবীর অনেক জায়গাতে হচ্ছে, নিউ ইয়র্কেও হচ্ছে। তো এই কারণে মানে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন একটা মানে একদিনে আজ সকাল ছটা থেকে কাল সকাল ছটা পর্যন্ত ওরা প্রেস বিবৃতি দিয়েছে যে এই দিন সম্পূর্ণভাবে বন্ধ থাকবে, আউট ডাক্তারদের কর্মবিরতি থাকবে, শুধুমাত্র এসেন্সিয়াল এবং ক্যাজুয়ালিটি মানে কিছু জরুরি পরিষেবা ছাড়া সমস্ত কিছু অফ করে রাখা হবে। এই কারণে আমরাও তার, যেহেতু এটা যৌথ আন্দোলন, আইএমএ একটা সংগঠন এবং ডাক্তারদের সবথেকে বড় সংগঠন, আরও অনেক সংগঠন আছে, যেহেতু এটা একটা যৌথ আন্দোলন তাই আমরা আই আইএমএর ডাকে আমরাও রেসপন্স করছি।
বন্ধ, হসপিটাল বন্ধ, ধর্মঘট।
কেন হঠাৎ করে বন্ধ কেন?
ডাক্তারটা বললে আজকে টিভি ফিভি দেখেন না আপনি? আমি বললাম না, আমার শরীর খারাপ করেছিলাম, তা আজকে বলছে টিভি ফিভি দেখতে হয়, আজকে সব ধর্মঘট বন্ধ। আমি বললাম, তাহলে ঠিক আছে, তাহলে ঘুরে যাচ্ছি।
Jamalpur বিপিএইচসি থেকে আমরা কর্মসূচিতে আমরা সবাই মিলে নেমেছি এবং আমাদের আন্দোলন এখনও চলবে। আমাদের যতক্ষণ না দোষীরা শাস্তি পাক এবং কঠিন থেকে কঠিন একটা শাস্তি যেন ওরা পায়, আমরা সেই জন্যই আমরা কর্ম আমরা কর্মী বিরতিতে নেমেছি। আমাদের এটাই দাবি, আমাদের যেন যে আমাদের ডক্টর ম্যাডামকে যারা যে বা খুনি করেছে এবং যারা দোষী আছে তাদের যেন কঠিন থেকে কঠিনতর শাস্তি যেন আমাদের আমাদের যে ডক্টর ম্যাডামকে মেরেছে তারা যেন পায়। আমাদের যতক্ষণ না তারা অ্যারেস্ট হচ্ছে আর যতক্ষণ প্রমাণ লোপাট যদি চেষ্টা করছে তাদের অ্যারেস্ট হয়েছে, তারা যতক্ষণ না দোষী মানে সত্যিকারের একদম পায়, আমরা তখন আমরা চালিয়ে যাব আমাদের আন্দোলন। আমরা চাইব।
আপনার আপনার নাম?
আমি আমার নাম চৈতালি হাট, জামালপুর বিপিএসসিতে আমি কাজ করি। জামালপুর বিপিএসসি থেকে আমরা কর্মসূচিতে আমরা সবাই মিলে নেমেছি এবং আমাদের আন্দোলন এখনও চলবে। আমাদের যতক্ষণ না দোষীরা শাস্তি পাক এবং কঠিন থেকে কঠিন একটা শাস্তি যেন ওরা পায়, আমরা সেই জন্যই আমরা কর্ম আমরা কর্মী বিরতিতে নেমেছি। আমাদের এটাই দাবি, আমাদের যেন যে আমাদের ডক্টর ম্যাডামকে যারা যে বা খুনি করেছে এবং যারা দোষী আছে তাদের যেন কঠিন থেকে কঠিনতর শাস্তি যেন আমাদের আমাদের যে ডক্টর ম্যাডামকে মেরেছে তারা যেন পায়। আমাদের যতক্ষণ না তারা অ্যারেস্ট হচ্ছে আর যতক্ষণ প্রমাণ লোপাট যদি চেষ্টা করছে তাদের অ্যারেস্ট হয়েছে, তারা যতক্ষণ না দোষী মানে সত্যিকারের একদম পায়, আমরা তখন আমরা চালিয়ে যাব। আমার।